ভালোবাসা হবে?
মানে?
ভালো বাসা হবে?
আসসালামু আলাইকুম। প্রতিবাদ, প্রতিরোধ এবং আন্দোলনের দ্বিতীয় পর্ব দুই হাজার আঠারো সাল থেকে শুরু করি। আজকে প্রথম একটু নাটকীয়তার আশ্রয় নিলাম। আরও নির্দিষ্ট করে বললে বলা যায় নাটকীয়তার আশ্রয় নিতে বাধ্য হলাম। আমরা একটা নাটকের প্রথম সিন এবং প্রথম ডায়লগ শুরুতেই শুনেছি। এই ডায়লগটাই প্রমাণ করে যে এই নাটকটি কত কাল্পনিক এবং জীবন ঘনিষ্ঠ, অর্থাৎ এই নাটকটির সাথে যে বাস্তব জীবনের কোনো মিল নেই তা প্রথম সিন এবং প্রথম ডায়লগ থেকেই অনুমেয় আমাদের সকলের কাছে। আমরা হয়তো সকলেই খেয়াল করেছি ভিডিওর মাঝখানে কালো কিছু লেখা। এটা হচ্ছে এই নাটকটি শুরু করার আগে প্রচারিত কিছু কথা। আমি সেগুলো একটু পড়ি, আপনারা শোনেন। এই গল্পে ব্যবহৃত সমস্ত স্থান এবং চরিত্র সম্পূর্ণ কাল্পনিক। জীবিত কিংবা মৃত কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের সাথে কোনো প্রকার ঘটনা আংশিক বা পুরোপুরি মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছে অনিচ্ছাকৃত ও কাকতালীয়। এমন অনিচ্ছাকৃত মিলের জন্য কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আমরা ডান পাশে যে পরপর তিনটি ভিডিওর ছবি দেখতে পাচ্ছি, মাঝখানেটা হচ্ছে ওই সেই প্রথম ডায়লগওয়ালা ওই নাটকটি, আর উপরে এবং নিচে দুইটা টকশো, এবং দুইটা টকশোতেই যে সমস্ত আলোচনা হচ্ছিল সেগুলো আমাদের কোনো না কোনো সংস্থা বা অধিদপ্তরকে ঢালাওভাবে সমালোচনা করা হচ্ছিল, দোষারোপ করা হচ্ছিল। এখানে আমার ব্যক্তিগত কিছু ইয়ে আছে, সেন্স আছে। আমার সেন্স বলে যে এই সমস্ত অধিদপ্তর বা সংস্থাগুলোতে যদি একজনও এই অভিযোগগুলোর ব্যতিক্রম থাকে, তাহলে তিনি কেন এই অভিযোগের শিকার হবেন? সম্পূর্ণরূপে কাল্পনিক এবং জীবনের সাথে সম্পর্কহীন বা অবাস্তব একটি বিনোদনমূলক অনুষ্ঠান, এই ধরনের নাটক প্রচারের পূর্বে যদি এত সতর্কতা অবলম্বন করা হয়, তাহলে এই সমস্ত জীবন ঘনিষ্ঠ প্রোগ্রামগুলো বা জীবনের সাথে সম্পৃক্ত যে সমস্ত পোস্ট আমরা ফেসবুকে দিয়ে থাকি, আমাদের দেশের সাথে সম্পৃক্ত, সংযুক্ত অথবা আমাদের জাতিগতভাবে জাতির সাথে, সেক্ষেত্রে কেন আমরা এই রকম কোনো সতর্কতা অবলম্বন করি না বা করতে হয় না বা কেন করা হয় না? বিষয়টি কীরকম দ্বৈত নীতি বা খটকা লাগার মতো না? একটা বিনোদন প্রোগ্রামে যদি কাউকে আঘাত করা বা কারো কাউকে ছোট করা বা কাউকে কারো সম্পর্কে সমালোচনা বা নেগেটিভ কিছু প্রচারণা করা থেকে বিরত রাখতে এত সতর্কতা অবলম্বন করার বিধান থাকে, নিয়ম থাকে, আইন থাকে, আর জীবনের সাথে সম্পৃক্ত, জীবনের সাথে মানে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত এই সমস্ত অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে কেন কোনো আইন প্রয়োগের বিষয় থাকবে না? এগুলো কি তাহলে কোনো আইনের আওতা ছাড়া? মানে আমার কথা হচ্ছে যে প্রচার মাধ্যম, গণমাধ্যম, যে কোনো সামাজিক মাধ্যম বলেন, তার মানে কি শুধুমাত্র বিনোদন প্রোগ্রামগুলোর জন্য সেখানে আপনার আইন কানুনের ব্যবস্থা রাখা হয়েছে বা একটা সিস্টেমের ব্যবস্থা রাখা হয়েছে, আর যেগুলো বিনোদন প্রোগ্রাম নয় সেইগুলো যা যাচ্ছে তাই যে কোনোভাবে যে কেউ যা কিছু বলতে পারবে, করতে পারবে? সেক্ষেত্রে জিনিসটা উল্টা হয়ে গেল না? এখানে অরাজকতা বা এখানে গীবত গাওয়া, গীবত চর্চা, নিন্দা করা, এই জিনিসগুলোর উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম হিসেবে তাহলে এই মাধ্যমগুলো ব্যবহৃত হচ্ছে না? এখন কথা হচ্ছে, এটা কি যদি এরকম নিয়ম থেকেও থাকে যে এগুলোর ক্ষেত্রে আইনগত কোনো বাধ্যবাধকতা নেই, তারপরেও তো এটা অযৌক্তিক। এটা তো আমরা কোর্টে রিট করে এটাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে পারি। কারণ আমি যেটা বলতে চাচ্ছি, কোনো অভিযোগ নয়, অনুযোগ নয়, আমাদের জাতিগত অবনমনের অবনমন এর একটা অন্যতম বিষয় হচ্ছে একে অপরকে শুধু আঘাত করা, গীবত গাওয়া এবং সমালোচনা করা। এটা আমাদের একটা মজ্জাগত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা সেটাকে আর আরেকটা হচ্ছে গা, যে কোনো অপরাধীকে রাজনীতিকীকরণ। একজন দুর্নীতি করলো, অন্যায় করলো, অপরাধ করলো, তাকে সাথে সাথে আমাকে একটা রাজনৈতিক কালার দিয়ে দিতে হবে, হয় বিএনপি বা আওয়ামী লীগ। অর্থাৎ তার অপরাধটা তখন আওয়ামী লীগের হয়ে যায় অথবা বিএনপির হয়ে যায়। এই রাজনীতিক রাজনীতিকীকরণের কারণে ওই অপরাধী কিন্তু সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে অনেকটাই শাস্তির আওতামুক্ত হয়ে যান। সরি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। মূলত আমরা শুরু থেকেই বেনজির সাহেবের সাথে আরও কিছু জুনিয়র অফিসার, সেই সময়কার তার অধীনস্থ জুনিয়র অফিসারদের একটা ছবি সহ সাব্বির আহমেদ সাহেবের পোস্ট দেখতে পাচ্ছি। এটা আমার হাতে এসে পৌঁছায়। আমি এদের কাউকেই চিনি না, কারোর সাথে আমার পরিচয় নেই, কিন্তু এই পোস্টটা হাতে আসার পরেই মূলত আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিই। আমি এই যে যারা এখানে বেনজির সাহেবের সাথে আছেন, এরা নিশ্চিতভাবে বলা যায় যে পুলিশ বাহিনী অথবা সেনাবাহিনী অথবা নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো কোনো বাহিনীর সদস্য, হ্যাঁ, এবং এদের মধ্যে অনেকেই হয়তো এখনো অ্যাক্টিং জব করতেছে। এই যে একভাবে যে মাফিয়াদের অন্তর্গত তাদেরকে করে দেওয়া হলো, এটা কি সাব্বির সাহেব প্রমাণ করতে পারবে? যদি প্রমাণ করতে না পারে তাহলে উনি কিভাবে, আমি ওনাদের পক্ষ নিয়ে বলতেছি না, আমার দেশের একটা এইরকম সংস্থা, যে সংস্থা সম্পর্কে, যে বাহিনীগুলো সম্পর্কে সাধারণের একটা অন্যরকম ভয় থাকার কথা বা একটা ইয়ে থাকার কথা, সেই বাহিনী সম্পর্কে ডাইরেক্টলি এই বেনজির আহমেদ একজনের অপরাধের জন্য পুরা সমস্ত খাতগুলোকেই আপনার মাফিয়া বলা হচ্ছে বা বেনজির আহমেদের নেতৃত্বে মাপা হচ্ছে বা বেনজির আহমেদের অপরাধের নেতৃত্বে মাপা হচ্ছে। এইটা আদৌ কি যৌক্তিক হওয়া উচিত অথবা এইটার কি সমাধান হওয়া উচিত না? এখন কথা হচ্ছে, আমি এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে চাই। শুধু এইটা না, এই যে অপরাধীদেরকে রাজনীতিকীকরণ, মানে আমার কথা হচ্ছে উল্টা, এটাও কোর্ট থেকে আবেদন জানাতে চাই যে কোনো রাজনৈতিক দলের সদস্য বা ভাইটাল পোস্ট অধিকারীও যখন কোনো অপরাধের তদন্তের শিকার হয়, মানে ইয়েতে আসবেন, তখন তাকে আর রাজনৈতিকভাবে পরি কোনো মিডিয়াতে তুলে ধরা যাবে না। তার ব্যক্তিগত পরিচয়, তার সমস্ত, এবং তার দ্বারা যারা উপকৃত বা সুবিধাভোগী তাদেরকে বংশ পরিচয়ে বা তাদের ব্যক্তিগত পরিচয়ের মাধ্যমে তুলে ধরতে হবে। রাজনীতিকে অপরাধ এবং অন্যায় থেকে আলাদা করে ফেলতে হবে। এগুলো সম্ভব, আমি পারবো। কেন পারবো, কিভাবে, এইটা আমি যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমি অন্য একটা ভিডিওতে যদি এই ছবির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের যেহেতু একটা না একটা বিষয় নিয়ে উদ্যোগী হতে হবে, যদি ওনাদের সমর্থন থাকে আমি মুভ করব। শুধু এইটুকু বলে রাখি, জাতীয় নির্বাচনের আগে অনুরূপ মুভমেন্টে আমি হাইকোর্টে গিয়েছিলাম। আমি আমাদের আওয়ামী আইনজীবী যে পরিষদ, তার সেক্রেটারির সাথে মিট করেছিলাম, তার সহায়তা চাইছিলাম। এই বিষয়টা পরে হয়, সহায়তা যদি পাইতাম তাহলে তো তখনই, কারণ ঢালাওভাবে যে ছাত্রলীগদের গালিগালাজ করা হচ্ছিল এবং আওয়ামী লীগকে গালিগালাজ করা হচ্ছিল এবং সর্বোপরি সর্বোপরি জননেত্রী শেখ হাসিনাকে, আমি কি তাহলে? আমি তো চ্যালেঞ্জ করতে পারি। আমি কি আওয়ামী লীগের মধ্যে নই? আমি কি ছাত্রলীগের মধ্যে নই? আমি সালাউদ্দিন কাদের চৌধুরী দ্বারা অপহৃত চারজন ছাত্রলীগের যারা মৃত্যুর হাত থেকে কোন রকম মানে ভাগ্যবশত বা মৃত্যুর হাত থেকে ভাগ্যের জোরে বা সৃষ্টিকর্তাই তাদেরকে ফিরায় নিয়ে আসছে, এইরকম চারজনের মধ্যে আমি একজন। আমি আওয়ামী লীগের কেন্দ্রীয় একজন সদস্য, প্লাস চারশো সত্তর জন ছাত্রলীগ করে আসা প্রকৌশলীদের সংগঠনের সেক্রেটারি। আমি এখনো চ্যালেঞ্জটা বলতে পারি যে আমি ওনারা যে দুর্নীতির নীতিতে মাপতেছে আমি সেইটার অন্তর্গত নই এবং জননেত্রী শেখ হাসিনা উন্নয়নমূলক কর্মকাণ্ডের কোনো প্রজেক্টের অন্য দুর্নীতির ভাগিদার নয়। আমি প্রমাণ করতে পারবো, আমি বাই কোর্ট প্রমাণ করতে পারবো, অ্যাজ ইঞ্জিনিয়ার প্রমাণ করতে পারবো, যে কোনোভাবে হোক আমাকে সহায়তা করা হোক। রাজনীতি কে রাজনীতির জায়গায় রেখে উদ্যোগ কাউকে না কাউকে নিতে হবে, আমি নিতে চাই। আমি প্রয়োজনে যদি শিকার হতে হয় জীবন বাজি রাখতে চাই, অন্তত এই জাতির ধ্বংস হয়ে যাওয়া, দেশ ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকেও যদি বাঁচানোর সূত্রপাত এখান থেকে হয়, আমি শুরু করতে চাই। আমাকে সহায়তা করা হোক। প্লাস এই সমস্ত র্যাব বলেন, পুলিশ বলেন, এই সমস্ত বাহিনীগুলোর অ্যান্টি করাপশন মুভমেন্ট জোরদার করে এমন একটা পরিস্থিতি তৈরি করা হোক যেন ধ্বংসের কিনারা থেকেও এই দেশ এবং জাতি আবার ফিরে আসতে পারে। এবং তাদের সবচাইতে শুধু কাজ করতে হবে না, তাদের প্রচারও করতে হবে। প্রচারণা, কারণ গণমাধ্যম, সামাজিক মাধ্যম, প্রচার প্রচারণা মানুষের ব্রেইনকে মোটিভেট করে, মানুষের ব্রেইনের উপর প্রভাব তৈরি করে। শুধু কাজ নয়, সাথে প্রচার প্রচারণাও থাকতে হবে। সেটাতেও আমরা মুখপাত্র হিসেবে কাজ ভূমিকা রাখতে সক্ষম, যদি ওনারা চায়, রাষ্ট্র চায়। আর এই নৈতিক উদ্যোগের সাথে জনগণ আসবেই, এর মধ্যে কোনো ভুল নেই। খোদা হাফেজ। পরবর্তীতে।